প্রিয় দর্শক, কথা ছিল Donald trump ক্ষমতা আসার পরপরই মোদির ক্ষমতা আরও বেড়ে যেতে পারে। মোদি সবসময় দাবি করতেন ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক খুবই ভালো। সেই সম্পর্কের জের ধরে মোদি ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ককে কাজে লাগিয়ে আবার তার দক্ষিণ এশিয়া তার প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে চলবেন। এবং এমনও বলা হয়েছে যে শেখ হাসিনাকে আবার তিনি বাংলাদেশের ক্ষমতায় প্রতিস্থাপিত করবেন। এদেশের বিশ কোটি জনগণের কোনো দামই নেই। শেখ হাসিনা ফোনে কর্মীদেরকে এভাবেই নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করার জন্য, এবং এই ডোনাল্ড ট্রাম্পের ছবিকে অপমানিত হয় সেই ছবিগুলো ভিডিও নেওয়ার জন্য। তাহলে ডোনাল্ড ট্রাম্পকে খেপিয়ে দেওয়া যাবে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। কিন্তু তাদের সকল আশায় গুণিবালি। মোদির অবস্থা খুব খারাপের পথে এখন। মোদিকে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানেও দাওয়াত দেওয়া হয়নি। এমনই একটি News করেছে আজকের পত্রিকা। Donald trump শুল্ক চ্যালেঞ্জ, এই যে ট্রাম্পের শুল্ক হুমকিতে দিশেহারা ভারত। আমরা একটু দেখি, মনোযোগ দিয়ে শুনেন এখানে রহস্যটা কি। পরে আরো কথা আছে, সেখানে মন্ত্রীদের অনেকেই কিন্তু ইন্ডিয়ান। আচ্ছা, গত সপ্তাহে ভারত তার জনপ্রিয় বাহন মোটরসাইকেলের ওপর আবার আমদানি শুল্ক কমিয়েছে। এর মধ্যে দিয়ে দেশটিতে আমেরিকার কোম্পানির তৈরি বাইক হার্লে ডেভিডসনের রপ্তানি আরও সহজ হয়েছে। এটিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি থেকে বাঁচতে দিল্লির প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এর মধ্যে এই যে মোটরসাইকেলের উপর শুল্ক কমিয়েছে, তাহলে আমেরিকা যেই নির্দেশটা দিয়েছে সেটি থেকে সেটিকে একটু চ্যালেঞ্জ জানানো হলো, শুল্ক কমায়, কারণ তখন মানুষ একটু কম দামে পাবে। এখন এটিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি থেকে বাঁচতে দিল্লির প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে দেখছে বিশ্লেষকরা। এছাড়া এর মাধ্যমে দিল্লি আমেরিকান পরবর্তী কোনো শুল্ক হুমকি এড়ানোর প্রত্যাশা করছে বলে মনে করেন তারা। বিশ্বের জনপ্রিয় motorcycle brand American Harley Davidson এশিয়ার দেশগুলোর মধ্যে হার্লের অন্যতম বড় বাজার ভারত। এছাড়া আমেরিকার বাণিজ্যের অন্যতম অংশীদারও দেশটি। গত বছর ভারতে এই কোম্পানির মোটরসাইকেল রপ্তানি ছিল তিরিশ লাখ ডলার। কিন্তু দীর্ঘদিন ধরে হার্লের ওপর অন্যায্য শুল্ক আরোপ করেছে ভারত। আর তবে ট্রাম্প আবার হোয়াইট হাউসে ফিরে আসার পর সেই অবস্থান থেকে সরে গেছে ভারত। বুঝতে পেরেছেন?
এই হার্লে মোটরসাইকেল যে আমেরিকা থেকে ভারতে আসে, এটার উপরে ভারত শুল্ক বাড়িয়ে দিয়েছে যাতে দাম বেড়ে যায়। তখন দাম বৃদ্ধির কারণে ভারতের নাগরিকরা হার্লে না কিনে নিজের দেশের মোটরসাইকেল কিনবে একটু কম দামের কারণে বা কম খরচ হবে। আমেরিকা এবার কি করলো, ভারতীয় পণ্যের উপরেও Donald trump সেই একইভাবে ভারত যেভাবে করেছে শুল্ক বাড়িয়ে দিয়েছে। এখন ভারত কি করবে? ভারতের পণ্য তো এখন যদি আমেরিকার বাজারে যায় দাম বেড়ে যাবে না শুল্ক বাড়ার কারণে? এখন মানুষ দাম বেড়ে গেলে যদি সেই ভারতীয় পণ্য আমেরিকার পণ্যের দামের সমান হয়ে যায়, তাহলে আমেরিকার পণ্য ছেড়ে কেউ কি ভারতীয় পণ্য কিনবে? কিনবে না। এই কোয়ালিটি নাই, সেই ধরনের তাদের সার্টিফিকেট নাই, কোয়ালিটি অ্যাসুরেন্স নাই, কোয়ালিটি কন্ট্রোল নাই আমেরিকার মতো। সুতরাং অনিশ্চিত পণ্য মানুষ তো বেশি দাম দিয়ে কিনবে না। এখন ভারত শুল্ক হুমকির মধ্যে পড়ে গিয়েছে। এখন সেটাকে মোকাবেলার জন্য কি করলো, আমেরিকা যে বাংলাদেশে আমেরিকার গাড়ি যে আসছে ইন্ডিয়াতে, সেগুলার শুল্ক কমিয়ে কমিয়েছে যাতে কম দাম হয়, ওই চ্যালেঞ্জটা মোকাবেলা করা যায়, তাদেরকে একটু ঠান্ডা করা যায়। হোয়াইট হাউসে ফিরে আসার পর Donald trump আমেরিকার প্রতিবেশী মিত্র দেশগুলোর পাশাপাশি বড় প্রতিদ্বন্দ্বী চীনের বিরুদ্ধে বাণিজ্যিক পদক্ষেপ নেওয়ার উদ্যোগ নিয়েছে ও চীনের বিরুদ্ধেও নিয়েছে। ভারত আশা করছে শুল্ক কমিয়ে তারা খেলায় এগিয়ে রয়েছে। শুল্ক কমিয়ে তারা তার ট্রাম্পের সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারবে। ট্রাম্প কি দিল্লির শুল্ক কমানোর সন্তুষ্ট হবে, নাকি বাণিজ্যিক পদক্ষেপ নিয়ে আলোচনা এখনও চলবে, সেটি ঠিক হয়নি। তবে সবাই মনে করেন, বিশেষজ্ঞরাও বলছেন যে ভারত এবার ছাড় নাও পেতে পারে। দিল্লি ভিত্তিক think tank Global Trade Research Institute প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেছেন, কানাডা যে মেক্সিকো এরকম আমেরিকার দুই বাহু, যদি তিনি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন তবে সহজেই ভারতের বিরুদ্ধেও পদক্ষেপ নেবেন। অর্থাৎ ভারতের যেই বিশেষজ্ঞর নাম এখানে দিয়েছে, তিনি বলেছেন শ্রীবাস্তব আমেরিকার সবচাইতে কাছের বন্ধু কানাডা আর মেক্সিকো সবচাইতে কাছের। ট্রাম্প তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। আর ভারত তো কোন ছাই, ভারতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মুসলিমদের উপরে ব্যাপক নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, ধর্মীয় সম্প্রদায়ের উপরে আঘাত হচ্ছে, মানুষ ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে। ভারতে ব্যাপক আকারে পৃথিবীর শীর্ষস্থানীয় ধর্ষণের দেশ ভারত, নারী অধিকার হারার দেশ ভারত, পোশাক হস্তক্ষেপকারীর দেশ ভারত, নির্বিচারে হত্যাকারীর দেশ ভারতের কাশ্মীর সহ মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন রাজ্য রয়েছে।
আর ভারত তো নিজেই কষ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে বলা হয় গুজরাটের কসাই, তিনি নিজেই একজন হত্যাকারী। আমেরিকা তাকে কিন্তু ভিসা দেয়নি আগে, ঠিক আছে? আবার এখন প্রধানমন্ত্রী হওয়ার কারণে হয়তো দিচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী থেকে চলে গেলে নরেন্দ্র মোদী আবারও ভিসাহারা হবেন, তিনি ভারতের ভিসা নাও পেতে পারেন। নরেন্দ্র মোদী কিন্তু ভারতের ভিসা নাও পেতে পারেন, মানে প্রধানমন্ত্রিত্ব চলে যাওয়ার পর। এই নরেন্দ্র মোদী যখন গুজরাটের কসাই বলতো তাকে, তিনি যখন সেখানকার মুখ্যমন্ত্রী, তখন চার বছর চার বছর এই নরেন্দ্র মোদীকে আমেরিকা ভিসা দেয়নি। অর্থাৎ এত সম্পর্ক টম্পর্ক কোনো কিছু করে লাভ নাই, এগুলা রাজনৈতিক ইস্যু। ভারতকে যাও একটু পাত্তা দেয় চীনের কারণে, চীনকে ব্যবহার কর, চীনকে রোখাইতে হবে, ভারতকে লাগবে এই কারণে, নইলে ভারতকে তছনছ করে দিত আমেরিকা। কারণ ভারত মুনাফেক তো, এদিকে তার রাশিয়ার সাথে সম্পর্ক, ওইদিকে ব্রাজিলের সাথে সম্পর্ক, যা রাশিয়া থেকে এক সুবিধা নেয়, আবার আমেরিকা থেকে এক সুবিধা নেয়, এদের তাল পাওয়া খুব কঠিন। এতদিন আমরা জানতাম যে ভারত ফিলিস্তিনিদের পক্ষে, অথচ তলে তলে দেখেন এই ভারত সহযোগিতায়, ভারতের সহযোগিতায় অনেক ফিলিস্তিনি শ্রমিককে বের করে দিছে ভারত। যেদিন ফিলিস্তিনি বেশি হামলা হয় সেদিন এই ভারতীয়রা ইসরায়েলি কিন্তু অনেক রেস্টুরেন্ট পরিচালনা করে, নিচু শ্রেণীর কাজগুলো করে। যেদিন ফিলিস্তিনের হামলা হলে বেশি মানুষ মারা যায় সেদিন কিন্তু ভারতের রেস্টুরেন্টে ফ্রি খাওয়ায়। এত পাষাণ তারা, এত হিংস্র, এত ভয়াবহ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।